হাই গাইস, আজকের ভিডিওতে অসম্ভব সুন্দর একটি ফুলের কর্নার ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আজকের এই ফুলটি খুবই সহজে কিভাবে আঁকা যায় সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিভাবে পাপড়িগুলো চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এঁকে নিচ্ছি। তো আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর সুন্দর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে সহজ হবে।
এই সুন্দর কর্নার ফুলটি আঁকার পাশাপাশি আপনাদের মাঝে আজকে খুবই সুন্দর একটি অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করতে যাচ্ছি। একটা ছোট্ট গ্রামে থাকতো এক ছেলে, নাম ছিল তার কমলা। সে ছিল খুবই গরিব, বাবা মা দিনমজুর, কষ্ট করে সংসার চালাতো। কমলার স্কুলে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু পায়ে ছিল না এক জোড়া জুতো। প্রতিদিন সকালে সে গ্রামের স্কুলের পাশে দাঁড়িয়ে থাকতো। জানালার ফাঁক দিয়ে দেখত অন্যান্য ছেলেমেয়েরা ইউনিফর্ম পরে বই খাতা নিয়ে বসে আছে, আর সে দাঁড়িয়ে আছে কাদামাটির রাস্তায় খালি পায়ে।
তো
একদিন শিক্ষক তাকে দেখে ডাকলেন, তুমি স্কুলে আসো না কেন? কমলা মাথা নিচু করে বলল, স্যার আমার জুতা নেই, ইউনিফর্ম নেই, বই নেই, আমি স্কুলে আসতে পারি না। শিক্ষক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, জুতো না থাকলে তো লেখাপড়া থেমে থাকবে না, তুমি কাল থেকে ক্লাসে বসবে, আমি ব্যবস্থা করব। সেই রাতেই শিক্ষক নিজের পুরনো একজোড়া জুতো কমলার জন্য ঝেড়ে মুছে নিয়ে এলো। একটু বড় হলেও কমলার চোখে সেটা ছিল সোনার চেয়েও দামি। এরপর থেকে কমলা স্কুলে আসতে লাগলো। ধীরে ধীরে অন্যান্য ছাত্রছাত্রীদের মতো সেও একটা জায়গা করে নিল। পড়াশোনায় খুবই ভালো ছিল, প্রতিটি পরীক্ষায় সে নাম ভালো নাম্বার পেত। কিন্তু সেই পুরনো জুতার সঙ্গেই ছিল তার প্রতিটি পদক্ষেপ। সে প্রতিদিন জুতাটা পরিষ্কার করত, বলতো, এই জুতো আমাকে পৃথিবীর দরজা খুলে দিয়েছে। বছর গড়িয়ে গেল, কমলা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এরপর বিশ্ববিদ্যালয় সব পেরিয়ে গেল। সে মেডিকেলে ভর্তি হলো, ডাক্তার হলো। গ্রামে ফিরে এলো একদিন, হাতে এক জোড়া দুই জোড়া নয়, হাতে তিরিশ জোড়া জুতা নিয়ে সে গ্রামে ফিরল। গ্রামের দরিদ্র ছেলে মেয়েদের মধ্যে সে নিজের হাতে এই জুতোগুলো বিলি করে দিল। বলল, আজ থেকে তোমাদের কেউ শিক্ষা থেকে বঞ্চিত হবে না, কারণ আমি জানি এক জোড়া জুতো না থাকলে কষ্টটা কেমন। এরকম আমরা অনেকেই জীবনে ছোট ছোট জিনিসের অভাবে হাল ছেড়ে দিই। কখনো একটা বই নেই বলে, কখনো টাকা নেই বলে, কখনো কেউ পাশে নেই বলে। কিন্তু যদি তোমার ইচ্ছে প্রবল হয় আর তুমি একটু হাল না ছাড়ো, তবে ঠিক এক মানুষ, এক সুযোগ বা এক জোড়া জুতা তোমার জীবনে দরজা খুলে দিবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার নিজের ইচ্ছা, ধৈর্য আর চেষ্টা থাকতে হবে। তো যাই হোক, আজকের এই অনুপ্রেরণামূলক গল্পটি এখানেই শেষ হলো। আপনাদের কাছে গল্প এবং ফুলের ডিজাইন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি আজকের এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিতে ফলো দিয়ে যাবেন, সেই সাথে আমাদের পেজটি ভিজিট করে দেখবেন। অনেক সুন্দর সহজ কৌশলে ছবি আঁকা শেখার জন্য এই পেজটি হলো একটি উপযুক্ত মাধ্যম। আপনি আপনার শিশুকে খুবই সহজ মাধ্যমে ছবি আঁকা শেখাতে পারেন ভিডিও দেখার মাধ্যমে।
আজকের এই ফুলটি মূলত একটি কর্নার ডিজাইন। আপনারা যে কোনো কিছুতে এই ডিজাইনটি ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার একটি লুক আসবে।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।